দেশের সবচেয়ে বড় রাজস্ব আহরণকারী প্রতিষ্ঠান চট্টগ্রাম বন্দরে আমদানিকৃত পণ্যের ইতিহাসের সবচেয়ে বড় নিলাম হতে চলেছে আজ চট্টগ্রাম কাস্টমস হাউসে। এ নিলামে তোলা হয়েছে বিলাসবহুল ১৬ কোটির বেশি টাকা মূল্যের মার্সিডিজ বেঞ্জ, ৫ কোটির বেশি টাকা মূল্যের ল্যান্ড ক্রুজার গাড়ি সহ অন্তত ৪৬ ধরনের আমদানিকৃত কন্টেইনার পণ্য। চট্টগ্রাম থেকে মোহাম্মদ সালাউদ্দিনের ক্যামেরায় মাইশা ফাইরোজের প্রতিবেদনের ডেস্ক রিপোর্ট।
চট্টগ্রাম কাস্টম হাউসে ইতিহাসের সবচেয়ে বড় নিলাম হচ্ছে আজ। মার্সিডিজ বেঞ্জ ল্যান্ড ক্রুজার গাড়িসহ অন্তত ৪৬ ধরনের পণ্য নিলাম হবে। বছরের পর বছর ধরে খালাস না করার ফলে এসব গাড়ি এবং পণ্য কন্টেইনার বন্দরের বড় অংশ দখল করে আছে। এসব পণ্য যেন ব্যবহারের উপযোগিতা না হারায় সেজন্য প্রতি ৩০ দিন পর পর কাস্টমসের মাধ্যমে নিলাম করে বিক্রি করে চট্টগ্রাম বন্দর। অথচ পণ্য খালাস কার্যক্রমে ধীরগতির কারণে শিপিং এজেন্টদের কন্টেইনার আটকা পড়ে আছে মাসের পর মাস, এমনকি বছরের পর বছর ধরে, এমনটাই জানিয়েছে বন্দর সচিব।
যে মালামালগুলা বর্তমানে নিয়ে বেকায়দার মধ্যে আছে, বিশেষ করে 10,000 টিউস কন্টেইনার এবং প্রায় 400 ইউনিট গাড়ি, এগুলো যত দ্রুত অকশন হয় ততই আমাদের জন্য মঙ্গল। এবং অনেক সময় দেখা যায় এই মালগুলো বেশি দিন থাকার কারণে এগুলার কার্যকারিতা নষ্ট হয়ে যাচ্ছে, মালগুলার মানে যে ডেট অফ এক্সপায়ারি থাকে অনেকগুলার, সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্যই দ্রুততম সময়ের মধ্যে অকশন করলে মালগুলার গুণাগুণ ভালো থাকে এবং এগুলা বাইরে বিক্রি করারও সুবিধা থাকে এবং সর্বোপরি দেশের রাজস্ব আদায়ও ভালো হয়।
এদিকে নিলাম গ্রাহকদের জন্য সুখবর দেন customs deputy commissioner Mohammad Saidul Islam. তিনি বলেন, ডকুমেন্ট ঠিক থাকলে নিলামের স্থায়ী আদেশ মোতাবেক বছর খানেক আগে আমদানি করা এসব পণ্যের সর্বোচ্চ মূল্যের ৬০% পেলেই পণ্য গ্রাহক বরাবর ছেড়ে দেওয়া হবে।
3 টন ফ্রিজ ফেব্রিক্স এখন ইম্পোর্ট করেন বা আপনি এক বছর আগে ইম্পোর্ট করতেন, তাহলে একটা মূল্যটা কত হতো? এটা মূল্যটা হচ্ছে 31,38,000 টাকা। মানে এই জিনিসটা আপনার ট্যাক্স প্লাস ভ্যালু সহ 31,38,000 টাকা। এটা আমার রিজার্ভ করা, তো এটার 60% হলে আমরা এই পণ্যটা বিক্রি করে দেবো। 60%, 31 লাখ টাকার 60% হলে বিক্রি করে দেবো, যদি তার সকল ডকুমেন্টস, এটা আমার আইনে বলে দেওয়া আছে, নিলামের যে স্থায়ী আদেশ, স্থায়ী আদেশেই বলে দেওয়া আছে।
কাস্টমসের এই নিলামকে ঘিরে গ্রাহকদের মধ্যে শুরু হয়েছে চাঞ্চল্য। কোটি টাকার গাড়ি এখন কে কিনবেন সেটাই দেখার বিষয়। Mishuk Howlader, Channel S news desk.